তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয় জামাতের হাতে মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন আমি তো প্রস্তুতি প্রামাণিক মহাসচিব বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা লুটপাট অগ্নিসংযোগের ঘটনা ঘটবে কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা লুটপাট অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল তাদের বাড়িতে শুধু হিন্দু বাড়ি না মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে

শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন সে ভারত রক্ষা করতে পারবে তো আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন আমাদের এই ইস্কন পল্লীপাড়া মন্দিরে আসলে আমরা আতঙ্কে ছিলাম গতকাল পর্যন্ত আতঙ্কে ছিলাম আজও আমরা ভাবছি যে হয়তো কোনো আক্রমণ হয় কিনা আমাদের মন্দিরে কিন্তু আপনারা যারা এই দিয়ানি বাজারের ছাত্র যারা আপনারা আসেন দায়িত্বপ্রাপ্ত আপনারা আসার পরে আমাদেরকে যে আপনারা বিশেষ করে আমাদের মনোবল যুগে গেছেন বিশেষ করে এই মানে আতঙ্ক থেকে এটা বিশেষ করে আমাদের এই সোসাইটির পক্ষ থেকে বিয়ানীবাজারের পক্ষ থেকে এই সোসাইটির পক্ষ থেকে স্কনের পক্ষ থেকে আমি বিয়ানীবাজারে যাতে আমি স্বাগত জানাচ্ছি আপনাদের যে আপনাদের এই মানে বুদ্ধ মানে আরও ফলপ্রসূ এই কামনা করি আমরা